শুভ সন্ধ্যা, আশা করি সব বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখের বিষয়, আপনারা সবাই জানেন নেট ছিল না, নেটের কারণে ভিডিও ছাড়তে পারি নাই। তাই আগের কিছু ভিডিও করা ছিল, সেইগুলো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
না ওই রাত্রিকার ভিডিও ছাড়তেছি। এ এ মনির মামা, এ বাইরেল, এ মনির মামা, এই এই এদিকে কাল, এ লাইট দে। হুম হুম।
এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা সব দোকানপাট সব বন্ধ, মানিকগঞ্জে কারফিউ চলছে। এদিকে দেখতে পাচ্ছেন সব কিছুই বন্ধ। তা আমাদের আমাদের মিষ্টির দোকান আর কি খোলা ছিল, আমাদের কাঁচামাল তো এই কারণে আমাদের অতটা সমস্যা হয়নি। কিন্তু আমাদের শহরে প্রত্যেকটা দোকানপাটই বন্ধ, হালকা কিছু খুলছে দুই একটা, তাও সাথে সাথে বন্ধ করে দিয়েছে। খানিক পর পর পুলিশ, সেনাবাহিনী, র্যাব আছে। আপনার মিষ্টির দোকান আর হচ্ছে হলো আপনার এই ওষুধ ফার্মেসির দোকান, এই দুটো মনে হয় সম্ভাবনা বেশি খোলা ছিল আমার জানা মতে। তা সবাই যেখানে আছেন সাবধানে থাকবেন।
হ্যাঁ, কারফিউ।
আর এদিকে বন্ধুরা সেমন বেচা কেনা হচ্ছিল না বোধহয় বাড়ির দিকে রওনা দিছি। এই ফেরিঘাটে যে আপনাদেরকে একটু ভিডিও করে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। বেচা কেনা একদমই কম বিধায় ছুটি নিয়ে বা বাড়িতে যাচ্ছি। টুকটাক গাড়ি গাড়ি চলছেই না, আপনার সিএনজি ভেঙে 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 এইভাবে এইভাবে আর কি যাচ্ছি।
তো ইলিশ মাছ ভাজা আছে নাকি?
ভাজা না, রান্ধা আছে ভাই, বড় মাছ আছে।
দে আইছি ছোট ছোট মাছ দে আইছেন কে বললা?
ডাবল পিস করা হয়েছে, সিঙ্গেল পিস করা হয়েছে।
তা হ্যাঁ, বাড়ি যাওয়ার পরপরই আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এটা কামারখালী ব্রিজ, সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে আপনার পাশে নদী একদম ভরে গেছে, পানিতে টই টই করছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এটা গাড়ির মধ্যে আর কি উঠছি, এটা কুষ্টিয়ার একটা গাড়ি, গাড়িটা অনেক সুন্দর টানছিল। তা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন।
আজকে বন্ধুরা আসার পথে এই ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন এদিকে শুধু পানি আর পানি আর পানি। তা আপনার লঞ্চে উঠেই ভিডিও করা শুরু করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, যাওয়াই রানিং নিয়ে বাড়া চলে যায়। দেরি করিস না, আর মেমো নিয়ে নিস। হ্যাঁ, মেমো নিয়ে নিস, মেমো নিয়ে নিস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।